হাড় জোড়া, পঙ্গু, বাত ব্যথা ও আঘাতজনিত রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার খন্দকার মোহাম্মদ নুরুল আরিফিন, MBBS, Dhaka, MS orthopaedics, সহকারী অধ্যাপক ও ইউনিট প্রধান, অর্থোপেডিক্স সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় বা পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার chamber Medilife Diagnostic and Consultation Centre, 2 নং রেলগেট, গ্রিন সুপার মার্কেট, তৃতীয়তলা, বঙ্গবন্ধু সড়ক, নারায়ণগঞ্জ। রোগী দেখার সময় শনিবার থেকে বুধবার পর্যন্ত রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত। বৃহস্পতিবার ও শুক্রবার সরকারি ছুটির দিন বন্ধ থাকে। যোগাযোগের জন্য বা সিরিয়ালের জন্য কল করুন 01675832461 অথবা 01761934890।